সোনারকাছাড় নিউজ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। শিলচর শহরে একটা ভয়াবহ ঘটনা আপনারা কোনোদিন শুনেননি। শহরের মধ্যে, গুরুত্বপূর্ণ শহরের মধ্যে রাস্তার উপর নালা, তারপর নালার জলে জল সৃষ্টির ফলে শিলচর শহরে একটা বিরাট সমস্যা সৃষ্টি হয়ে যাচ্ছে। সেই সমস্যার জন্য আজকে দীর্ঘদিন চেষ্টা করার পরে সমস্যার সমাধান না হওয়ায় আজ শুক্রবার রাস্তায় সেখানকার সব এলাকার সব মানুষ রাস্তায় নেমেছেন, মহিলা পুরুষ সবাই রাস্তায় নেমেছেন। রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন শুরু করেছেন। সেই রাস্তাটি হচ্ছে আপনার মেডিকেল রোড, শিলচর শহর থেকে যাওয়ার যে মেডিকেল হাইলাকান্দি রোড হয়ে মেডিকেল রোড, তারপরে ইউনিভার্সিটি যাওয়ার রাস্তা, সেই রাস্তার মধ্যে আপনার সেখানে গ্রিন পার্কের সামনে সেখানে অনেক চিকিৎসকরা থাকেন। সেখানে রাস্তার মধ্যে পুরো নালার মতো নদীর মতো হয়ে গেছে। আপনার দৃশ্যগুলো দেখবেন, ভয়ঙ্কর দৃশ্য আপনারা দেখবেন। সেখানে নেতা মন্ত্রীদের সম্পর্কে, এই উন্নয়ন সম্পর্কে স্থানীয় বিশিষ্টজনেরা, ভুক্তভোগী মানুষরা কী বক্তব্য রয়েছেন, জ্বালাময়ী বক্তব্য রেখেছেন, সেগুলার রিপোর্টিং রয়েছে। এগুলো আপনারা দেখানো হবে, আপনারা দেখবেন, একটু পরেই আপনারা দেখানো হবে। এখানকে এখানে সবাই, এখানে নেতা মন্ত্রী সবাই রয়েছেন, কিন্তু তারা উন্নয়নে কিছুই করে না। এই নিয়ে সমালোচনার ঝড় উঠেছে শিলচর শহরে, সেই এলাকার মধ্যে। সেই নিউজ ভিডিওটি, ইম্পর্টেন্ট নিউজ ভিডিওটি, এই সমস্যার কথাটি আপনারা সবাইকে দেখানোর জন্য এই রিপোর্টিংটা করা করা হয়েছে। আপনারা দেখবেন প্লিজ। এরকম গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নিউজ দেখার জন্য সোনারকাছাড় নিউজ চ্যানেলটি আপনারা ইউটিউব পেজ এবং ফেসবুক পেজে দেখতে পারবেন। ধন্যবাদ। আপনারা রিপোর্টিং দেখুন।
দীর্ঘদিন থেকে আমাদের এখানে রাস্তায় জমা জল, দুর্ভোগ, নিত্যদিনের যন্ত্রণা গত চার পাঁচ মাস থেকে এভাবেই চলছে। অনেক কিছু আবেদন করা সত্ত্বেও প্রশাসনের কোনো কিছু নেই। এই রাস্তার মধ্যে প্রতিদিন দুর্ঘটনা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর, কিন্তু আশ্চর্য ব্যাপার, জেলা প্রশাসন, আমাদের এমপি এবং এমএলএরা সবাই নীরব নীরব দর্শকের ভূমিকায় রয়েছেন। কালকে পনেরো আগস্ট স্বাধীনতার দিন দেখলাম অনেক নেতা মন্ত্রী দিকে গেছেন, কিন্তু এই স্থানের সুরাহা নিয়ে কোনো তাদের কারো মাথা ব্যথা নেই। আজকে আমরা এখানে সবাই মিলিত হয়ে পথ অবরোধ করে জেলা প্রশাসনের কাছে বার্তা পৌঁছে দিতে চাই যে অতি সত্বর আমাদের এটা রাস্তার কাজ করে জনগণের যাতে সুবিধা হয়, এই নিত্যযাত্রীরা বিশেষ করে রুগীরা যাতে শিলচর মেডিকেল কলেজে সুন্দরভাবে যাতায়াত করতে পারে, জেলা প্রশাসনের কাছে এই বার্তা পৌঁছানোর জন্য আমরা সড়ক অবরোধ করেছি।
একজন।
এটা একটা মেইন রোড, মেডিকেলে যাওয়ার রাস্তা। সব সময় এইটা দিয়ে অ্যাম্বুলেন্স আর খুব সিরিয়াস রোগীরা যাতায়াত করে। এই রাস্তার এই অবস্থা দেখেন তো কি কিরকম একটা। এখানে আমাদেরও সবসময় ইমার্জেন্সি পেশেন্ট দেখার জন্য যেতে লাগে। আর এই রকম যদি রাস্তার অবস্থা হয়, এটা পেশেন্টদের দুর্ভোগের অবস্থা বলে লাভ নাই। এটা বড় দুঃখজনক।